রাখ তোর বন্ধু, তুই আমার বন্ধু ডাকবি না। বেঈমান, কাটি করছস না? আমি জানতাম তুই কাটি করবি। কাটি করে তুই আমার আর মনিকার বিয়ে ভাঙছস, তাই না? বাট আমারই ভুল ছিল, আমি তোর বন্ধু রাখছি, তুই বেটা বন্ধুত্বের যোগ্যই না। খবরদার, খবরদার, তুই আমার বন্ধু ডাকবেন তোর মুখ দিয়া। নেক্সট টাইম যদি আমার বন্ধু রাখছিস না, তাহলে তোর খবর আছে। কেন এমন করস? হ্যাঁ, কিসের জন্য করস? বাট দিনের পর দিন তোর কাছে আমার ঋণী বানাই ফেলতেছিস তুই। সমস্যা কি তোর? কেন আমার এত ভালোবাসোস? হ্যাঁ,
একটা ড্রাইভারের ছেলে রে তুই তোর বন্ধু স্বীকার করিস, এটাই তো আমার কাছে অনেক কিছু রে পাগলা।
আমি তোর কাছে বেশি কিছু চাই না, আমি খালি একটা কথা বলবো যে তুই আমার কোনো ছাইরে যাস না বন্ধু। তুই যদি আমার ছাইরে যাস, আমি অনেক এক হয়ে যাবো বন্ধু। আমি চলতে পারবো না তোর ছাড়া।
তোর আমি কথা দিলাম, আমি সবসময় তোর পাশে থাকবো।
তোর আবার কি হয়েছে? তুই আবার আমার মতো ইমোশনাল হয়ে গেছিস। আমি কি কাঁদছি নাকি তোর মতো? শোন, গুড নিউজ আছে, কালকে দুই ভাই মিলে একদম মানজানা দামের আমার পাতের রেখে যাবো, তুই যাবি আমার সাথে?
আচ্ছা ঠিক আছে, যাবো যা।
ঠিক আছে। তোর কি খবর? এই তোর কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই?
আরে গার্লফ্রেন্ড নাই, কিন্তু একটা মেয়ের আমার অনেক পছন্দ হয় বুঝছস। আমি প্রথম দেখাতে একদম ক্রাশ খেয়ে গেছি।
তাই ওই মেয়ের কোনো ছবি আছে?
আছে।
হ্যাঁ ছবি আছে। এই নাইম দেখা, ছবি দেখা।
না না বন্ধু, আরেকদিন দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আজকে তোরা ছেড়ে দিলাম, কিন্তু যখন আমি দেখতে যাবো তখন কিন্তু আমাকে দেখাইতেই হবে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, থাক, আমি গেলাম।
আচ্ছা।
তো ভাই সাহেব, আর দেরি না করে আমরা দিনক্ষণটা ঠিক করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ ভাবি করেন, শুভ কাজ যত দ্রুত করে ফেলা যায়।
সামনের শুক্রবারই বিয়ের অ্যারেঞ্জমেন্ট করে ফেলি।
হ্যাঁ হয়ে যাক।
এই তুই সব কি করতেছিস? কি পড়াচ্ছিস? তোর সারা বাড়ি আমি খুঁজতেছি, তুই এগুলো কি পড়াইতেছিস দেখি?
কিছু না, চল আমরা নিচে যাই, চল।
এটা কি? আমার কাছে কোনো লুকাবি না নাইম, কথা বল। তুই এই ছবি কেন পড়াচ্ছিলি? তার মানে মনিকাই তোর ভালোবাসার মানুষ ছিল?
ওকে আমি জাস্ট পছন্দ করতাম, আমি ওকে আমার লাইফ পার্টনার হিসেবে চাই।
তুই আমার জন্য আর কত স্যাক্রিফাইস করবি রে? এই কি সমস্যা তোর? সারাটা জীবন নিজে কষ্ট করে পড়াশোনা করে যে সার্টিফিকেট অর্জন করছিলি, সেই সার্টিফিকেটটা পর্যন্ত আমাকে দিয়ে দিস. ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি যত বিপদে পড়ছি, সব বিপদে সবার আগে তুই তোর নিজেরে বিলিয়ে দিতি। আজকে আমার কথা ভেবে তুই নিজের ভালোবাসার মানুষটাকে পর্যন্ত বিলিয়ে দিবি? বন্ধু, আজকে অন্তত পক্ষে আমার ঋণী বানাইস না। আরে বেটা, আমি কি এত খারাপ মানুষ রে? হ্যাঁ, এত খারাপ মানুষ? তুই যদি আমার বলতি তোর ভালোবাসার কথা, আমি নিজে দাঁড়াই থেকে তোর বিয়ে দিতাম।
না অর্ণব না, তুই আমার ভাই না? হ্যাঁ আমি তো তোর ভাই। তোর সুখ মানে আমার সুখ। আমি তোরে কখনোই অসুখী দেখতে পারবো না রে ভাই। তুই সুখে থাকলে আমি সুখে থাকবো।
বল মা কবুল।
তুমি বলো বাবা, কবুল বলো, কবুল।
জি, কবুল।